একটা মুভি দেখেন মোদি এসে পা ধরবে সেভেন সিস্টার কলকাতা বলে না চার দিনই দখল করে দেবে চার দিনই কেন এমনি তোরাই বলা লোকজন ওদের সাহস কি আমি তো চিনি জানি কেউ কগনিয়েন্সে নিয়ে কাজ করে আমাদের ইন্ডিয়া দখল করার কোনো শখ নাই উই ওয়ান লেবারেট উই লেবারেট ইন্ডিয়ান টেন স্টেটস আমরা লেবারেট করবো তারা ভারতের ইয়ে থেকে চলে আসবে তো আপনি যেটা আপনার আলোচনায় বলেছেন যে ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে কি চায় তো এর একটি আপনি বলেছেন যে বাংলাদেশকে আলটিমেটলি তারা দখল করতে চায় এবং আপনি আহ উদাহরণ হিসাবে সিকিমের কথা বলেছেন সিকিম একটা সময় একটি ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হিসেবে ছিল এবং সম্ভবত জাতিসংঘের তাদের মেম্বারশিপও ছিল তো সেখান থেকে তারা একটি কেওয়াস তৈরি করে তথাকথিত নির্বাচনের মাধ্যমে একটি পদলিহি সংসদের মাধ্যমে একটি রেজলেশন গঠন করে তার ইন্ডিয়াতে জয়েন করতে বাধ্য করেছে তো বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার হয়তো বা সেরকমই একটি পরিকল্পনার কথা আপনি আশঙ্কা করেছেন তো আমরা জানি যে গত সাতই ডিসেম্বর বাংলাদেশের রিটায়ার্ড আর্মি অফিসারদের একটি র্যালি হয় এবং সেখানে অনেক রিটায়ার্ড আর্মি অফিসাররা গ্যাদার হয়েছিলেন আপনি নিজে বাংলাদেশ সেনাবাহিনীতে মেজর হিসেবে কাজ করেছেন সেখানে গোয়েন্দা বিভাগেও কাজ করেছেন আপনি বর্ডারে ইন্ডিয়ার সাথে আহ যুদ্ধে অংশগ্রহণ করেছেন আপনি বিডিআর এ কাজ করেছেন তো এবং আপনি সবচেয়ে বড় আপনার যেটা ভূমিকা আমরা জানি সেটা হচ্ছে বিডিআর বিদ্রোহে আপনি প্রটেস্ট করতে গিয়ে আপনি সেনা প্রধান এবং শেখ হাসিনার বিরাগ ভাজন হয়েছেন তারা আপনাকে গুম পর্যন্ত করেছে টর্চার করেছে তো একজন সাবেক সেনা অফিসার হিসাবে আপনি কি মনে করেন এখানে রিটায়ার্ড আর্মি অফিসারদের কি কিছু করণীয় আছে বাংলাদেশের এই ইন্ডিয়ান অব্যাহত আগ্রাসনকে প্রতিরোধ করার জন্য অবশ্যই আছে এবং আপনি যদি সেভেন্টি ওয়ানের দিকে যান আপনি দেখবেন ওইখানে একজন মেজর উনি রিটায়ারমেন্টের পরে যুদ্ধে জয়েন করেছিলেন আর নেতৃত্ব দিয়েছিলেন একজন রিটায়ার্ড অফিসার কর্নেল এম এ জি তো রিটায়ার্ড অফিসারদের সুবিধা হলো যে তারা আসলে যেহেতু অবসর জীবনে থাকে সেই জন্য বেসামরিক লোকজনদের সাথে তাদের যোগাযোগটা অনেক ভালো থাকে তো আমি গত সাত তারিখে দু এক তিন দিন আগে আমি জানতে জানতে পেরেছিলাম যে সাত তারিখে সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসাররা রাওয়ার তত্ত্বাবধানে একটা র্যালি করবে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রস্তার একদম লেখা যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে অবসরপ্রাপ্ত সেনা কর্মদের কর্মকর্তাদের একটা র্যালি তা সেই র্যালিতে তো আমি সত যোগদান করলাম তো র্যালিতে অনেক কথাই হচ্ছিল বাট আমি ওইখানে একটা প্রস্তাব তুলেছিলাম যে আমরা এই র্যালির প্রথমে এবং শেষে আমরা একটা রেজুলেশন আসবো যে আমরা হোয়াট আর গোয়িং টু ডু এবং আমি ওখানে একজন জেনারেল এবং একজন সিনিয়র অফিসার দুজনের সাথে আমি পরামর্শ করলাম যে আমাকে একটু উপরে উঠতে দেন আমি আমার এই আমার পরিকল্পনাটা দিব কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে আমি আমি পারলাম না উঠতে কারণ আমি আমার আউটলাইনটা সংক্ষেপে যেটা বলেছিলাম সেটা শুনেই মনে হয় মানুষ ভয় পেয়ে গেছে কারণ হলো যে এই র্যালি যারা করছে এর মধ্যেও আমি দেখলাম যে কেউ সবাই যে একমতের মানুষ আমি দেখি নাই এর মধ্যে গত সরকারের সময় যারা দালালি করছে সেরকম লোকটা একদম ফ্রন্টে দেখছি এইগুলো দেখে তো বোঝা গেল যে এখানে এরা আসছে এটা একটা কিছু করার জন্য আসলে যাতে অন্য কেউ মানে ন্যাশনালিস্টিক ফোর্স এসে আবার একটা ধরনের কোনো কোনো কিছু না করে জন্য তারা আগে থেকে এটাকে দিয়ে এমন একটা কাজ করলো যাতে পরবর্তীতে শক্ত কোনো পদক্ষেপ রিডার অফিসার না নেয় তো ওই আমি এদের সাথে র্যালি করলাম র্যালিতে প্রায় আমরা কি দুই কিলোমিটার পর্যন্ত গেলাম মানে টোটাল চার কিলোমিটার এর মধ্যে আমাদের প্লাকার্ড এগুলো নিয়ে আমরা আহ মানুষ দেখলো সবাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কথাগুলো ছিল সেটা হলো যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা যা করতে চাই সেগুলো লেখা ছিল এখানে কিন্তু আমি যে কথাটা বলতে চেয়ে পারি নাই আমার সেদিন ছিল যে আমি যে ভাবেই হোক মিডিয়াতে এই কথাগুলো বলবো যাতে দেশের মানুষ সবাই জানতে পারে সাধারণ মানুষ তারপরে দুই নম্বর কথা হলো যে এইরকম একটা জিনিস প্রকাশ পেলে আমরা এরকম কিছু করতে যাচ্ছি বা করছি ভারত আসে পা ধরবে এই যে পরবর্তী সচিব আসছিল তো দেশের প্রধানমন্ত্রী এসে আমাদের পা ধরবে যদি এই জিনিসটা আমরা শুরু করি যেটা জিয়া রহমান করেছিলেন দেশে এদেশে যুদ্ধ করবে কারা সেনাবাহিনী থাকবে শুধু একটা কমন স্ট্রাকচার দেওয়ার জন্য যুদ্ধ করবে দেশের সাধারণ মানুষ ছাত্র জনতা আপনি দেখেন এই যে সেভেন্টি ওয়ান এর যুদ্ধে অনলি টেন পার্সেন্ট লোক ছিল শহরবাসী নাইনটি পার্সেন্ট লোক ছিল গ্রামের সাধারণ মানুষ তারা যুদ্ধ করছে এবং যুদ্ধ করছে নেতৃত্ব সেনাবাহিনী তো আমাদের এই সেনাবাহিনী তখন পাকিস্তান আমলে যেটা ছিল সেটা একটা রেগুলার আর্মি থেকে তারা এসেছিল আমাদের রিটায়ার্ড অফিসার অত ছিল না কিন্তু এখন তো আমাদের রিটায়ার্ড অফিসার ভুরি ভুরি তারপরে এই সরকারের সময় তো চার পাঁচশো অফিসার চাকরি হারাইছে তো এই তো সবাই মানে চার্জড তা আমার পরিকল্পনা যেটা আমি আর্মি অফিসার হিসেবে আমি যেটা আগে জানতাম পরিকল্পনা করা হয়েছে আমরা চর্চাও করতাম সেটা হলো যে সেনাবাহিনী এই দেশটাকে সেক্টরে ভাগ করতে হবে সেভেন্টি ওয়ানের মতন সেক্টরে ভাগ করতে হবে এবং প্রত্যেক সেক্টরের সেক্টর কমান্ডার নিযুক্তি দিতে হবে প্রকাশ্যে যেমন অমুক সেক্টর কমান্ডার সেক্টর সাব কমান্ডার সেক্টর আগে ছিল এগারোটা এখন প্রয়োজনে বানানো যাবে কোন অমুক কমানো যাবে সেক্টর কমান্ডাররা তাদের সময় দেওয়া হবে যে অত তারিখের মধ্যে প্রত্যেক সেক্টর কমান্ডার তার নিজ নিজ সেক্টরে চলে যাবেন সাব সেক্টর কমান্ডাররা চলে যাবেন সেখানে ছাত্র জনতা অর্গানাইজড অবস্থায় আছে আমাদের সমন্বয়করা আছে দেশের ছাত্ররা ট্রেনিং চাচ্ছে আমরা যদি সব যার যার এলাকায় চলে যাই চলে যেয়ে যদি আমরা প্রশিক্ষণ শুরু করি তখন দেখেন কি দাঁড়ায় তো প্রশিক্ষণ শুরু করলে তো আমরা প্রস্তুতি নিতে থাকলাম আমাদের সেনাবাহিনীর মধ্যে রেড অ্যালার্ট থাকলো যে আমরাও প্রস্তুত আছি যে যদি কিছু হয় তাহলে আমরাও কিছু কিছু অ্যারেঞ্জমেন্ট বা হেডকোয়ার্টার করতে হবে যারা সিভিলিয়ানের সাথে রিটায়ার সাথে সার্ভিং অফিসারদের হবে সেভেন্টি ওয়ানে এর যেরকম পলিটিক্যাল লিডাররাও ছিল প্রত্যেক সেক্টরে একজন করে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল সে এইবারও এরকম সমন্বয়কদের মধ্যে এই দায়িত্বটা দায়িত্ব থাকবে তো এরকম করে যদি আমরা সেক্টর সাব সেক্টরে ভাগ করে দেশের ছাত্র জনতাকে যে প্রশিক্ষণের আয়োজন করতে পারি আর একটা জাতি যদি যুদ্ধের জন্য তৈরি হয় আপনার কোনো চিন্তার করার কারণ নাই যে অস্ত্র কই পাবে যোদ্ধার অস্ত্র যোদ্ধার কাছে এসে হাজির হয়ে যাবে এটা পৃথিবীর কোনো ঘটে নাই যে একদম আফগানিস্তান মতন একটা জায়গাতেও কিন্তু কয়েকজন লোক যুদ্ধ করে গেছে তাদের কাছে কিন্তু রেগুলার বেসিস জাতির অস্ত্র সবকিছু গেছে তা আমরা একটা যোদ্ধা জাতি করে স্বাধীন হয়েছি এবং সেই ক্ষেত্রে যদি আমরা সেক্টর ভাগ করতে পারি এবং এখানে যদি আমরা লোকজন আমাদের সাধারণ মানুষকে ট্রেন করতে পারি তাহলে আস্তে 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 এই জিনিসটাই যখন তারা দেখবে যে এরা আসলে কি করতে চাচ্ছে দেখেন সিক্সটি সেভেনে যখন আরব ইসরায়েল যুদ্ধ হয় তখন কিন্তু ইসরায়েল ছোট্ট একটা দেশ ছিল চারদিক থেকে আরব দেশ ছিল এবং আরবরা যখন তাদের ভিতরে ঢুকে যায় ইসরায়েল কিন্তু মিশরের মধ্যে ঢুকে যায় তার মানে কোন একটা যুদ্ধে যদি আপনি একটা আনতে স্টেলমেট চান স্ট্রং কোন আর্মিকে যদি আপনি বেকাদায় ফেলতে চান তাহলে ওই ওই দেশের মধ্যে ঢুকে যেতে হবে তো বাংলাদেশের বর্ডারিং এরিয়া যে পরিমাণ মানুষ আঘাতপ্রাপ্ত আছে যার আত্মীয় মারা গেছে বাপ মারা গেছে মা ভাই বোন মারা গেছে এ লোকের মধ্যে তো প্রচন্ড আগুন আমরা যদি এদের ট্রেন করতে পারি এবং রকম যদি হয় শুধু তার কাটা কেটে দিবে আর কিছু না এই লোকগুলো যদি শুধু দা নিয়ে ভিতরে ঢোকে ভারতে অন্তত ভাগ্যে পঞ্চাশ কোটি লোকের ভিউজি হবে আর যদি ইন্ডিয়ান আর্মি ঢুকেই তাহলে আমরা কি করব আমরা তো আমাদের সে ডিফেন্স পটেনশিয়ালিটি ডেভেলপ করব আমাদের যত বড় বড় ব্রিজ আছে ভেঙে দেবো নদীগুলো হবে আমাদের অবস্টাকল নদী অবস্টাকল থাকলে এই বাংলাদেশে কেউ কিছু করতে পারবে না দেখেন এইটা হলো ডিফেন্ডার্স প্যারাডাইস আমাদের দেশ কিন্তু স্বাধীন হওয়ার পরে ইন্ডিয়া কি করছে এটা অফেন্ডার প্যারাডাইস তৈরি করেছে তারা আমাদের সবগুলো নদী শুকায় ফেলছে যাতে তারা যে কোনো সময় ট্যাঙ্ক এবং অন্য অন্য ভেবি ও অস্ট্রোপাতি নিয়ে বাংলাদেশে ঢুকতে পারে এই যে অফেন্ডার প্যারাডাইজ তৈরি করেছে তারা শত্রুতা করে যাতে বাংলাদেশ দহন করা যায় তারপর অফেন্ডার প্যারাডাইজ করতে যায় তারা নদী শুকাইছে এবং তাদের দিকে পানি ডাইভার্ট করছে ফলে তাদের কাছ থেকে আমাদের পেঁয়াজও এখন কিনতে হয় এগুলি তো করে তারা আমাদের ইকোনমিক্যালি এগ্রিকালচারালি আমাদের কিভাবে তারা ছোট করছে কিভাবে তারা আমাদেরকে আহ ক্রমেই দুর্বল করে ফেলছে এগুলো তো একটা দূরে সেক্টরে না শিল্প সাহিত্য লেখাপড়া ডাক চিকিৎসা থেকে শুরু করে যত কিছু আছে সব জায়গাতে দেখবেন তারা আমাদেরকে কিভাবে দুর্বল করেছে দেখেন ডেভেলপমেন্ট একটা দেশের হয় সেই ডেভেলপমেন্ট যে কেন্দ্রীয় যে একটা বডি থাকে সেই বডিতে কিন্তু সেনাবাহিনীর যে ইঞ্জিনিয়ারিং থাকে এবং ওনার কাজই থাকে যে যত হোক হোক কোথাও যদি এই ডেভেলপমেন্ট ওয়ার্ক ডিফেন্সের সাথে কন্ট্রাডিক্ট করে তাহলে ওই ডেভেলপমেন্ট ওয়ার্ক বন্ধ তো যাই হোক আমরা যদি এই এইভাবে পরিকল্পনা করি যে আমাদের ছাত্র জনতা সবাইকে আমরা প্রশিক্ষণ দিতে থাকব সেক্টর হিসাবে সব আমরা রেডি হবো এবং আমাদের কাজ হবে যে যদি যুদ্ধ লাগে সেনাবাহিনী ইন্ডিয়ান আর্মিকে কেউ কন্টেন করবে আর সিভিলিয়ান ফোর্স ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাবে ঢুকে গেলে কি হবে ইন্ডিয়া যদি আমাদের দখল করে ফেলে পারে অ্যাট যদি করতে পারে কিন্তু তার যে লাইন অফ কমিউনিকেশন আমরা ডিস্ট্রয় করে দেবো তার লেজে কামড় দেবো আমরা যা তখন ইন্ডিয়ান আর্মি এমনি মাপ চাবে এর মধ্যে যেটা ডিপ্লোমেটিক কাজ আছে সেটা হলে চায়না এবং পাকিস্তানের সাথে সুসম্পর্ক এবং চুক্তি করতে হবে আপনি এইগুলো কাজ যদি করে ফেলতে পারেন তারপরে ধরেন যে বিডিআর অফেন্সিভ ফোর্স হবে তখন বিডিআর তো এখন ডিফেন্সিভ ফোর্স তো এই বিডিআর অফেন্সিভ ফোর্স হবে উইথ সিভিলিয়ান্স দে উইল গেট ইনসাইড ফিফটি কিলোমিটার ইনসাইড ইন্ডিয়া এই এই কি বলে সেভেন সিস্টার কলকাতা বলে না চার দিনই দখল করে দেবে চার দিনই কেন এমনি তো বলাবে লোকজন ওদের সাহস কি আমি তো চিনি জানি দেখছি তো এই যে জিনিসগুলো যদি এখন আমি যেটা বলতেছি এটা যদি অনগ্রাউন্ডে কোনো মুভ হয় আপনি দেখেন মোদী এসে পা ধরায় কিনা প্রফেসর ইউনুসকে তো এই জিনিসগুলো আমাদেরকে যদি মানে একাডেমিক্যালি যদি সরকার পদক্ষেপ নেয় যেরকম দাবি উঠছে যে আমরা ছাত্র জনতা সবাই আমরা প্রশিক্ষণ নিতে চাই দাবি তো করা আর কিছু না আমাদের কাজই হবে ইন্ডিয়া টু কাম যেরকম ইসরায়েল করেছিল মিশর কে অ্যালাউ করেছে মানে মিশর তে সারপ্রাইজ করে ঢুকে পড়ছিল ইসরায়েল মধ্যে কিন্তু এই পরিকল্পনা তো ওদেরও ছিল যে যদি কেউ এরকম আক্রমণ করে ছোট্ট একটা দেশ ঢুকে পড়বে আরবের এতগুলো দেশ তখন আমরা কি করব আমরা এই আরব দেশে ঢুকে ওদের জায়গা দখল করবো বাংলাদেশের জন্য এটি হলো ট্যাকটিক্স যে ইন্ডিয়া যদি কোনো চেষ্টা করে ইন্ডিয়ার ভিতরে ঢেকে ইন্ডিয়ার পঞ্চাশ কোটি লোককে মিনিমাম পঞ্চাশ কোটিকে হবে সাত দিনের মধ্যে পায়ে না আমাদের দিকে আমাদের আর একটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো যে যুদ্ধের যখন প্রস্তুতি শুরু হবে তখন কাজই হলো যে এই যুদ্ধে যদি ভারতীয় বাহিনী ভিতরে ঢোকে তাহলে ভারতের রাজাকার কারা হবে লিস্ট ডাউন দেন এবং এদেরকে এক রাতের মধ্যে এলিমিনেট করতে হবে সব সোজা হয়ে যাবে একদম আপনি বলতে চাচ্ছেন আমাদের দেশের ভিতরে যারা ভারতের ইন্টারেস্ট সার্ভ করবে যারা যারা ভারতের দালালি করবে আমরা জানি তো কারা করবে তাদের লিস্ট করে রাখতে হবে আগেই এই লিস্ট করেন শুধু খালি লিস্টটা করেন পাবলিশ করেন যে এই লোক রাজাকার হবে দেখেন কি অবস্থা দাঁড়ায় আর যদি সত্যিই ঢোকে বাংলাদেশের মধ্যে তো ইন্ডিয়া তো কোনো সাপোর্টার পাবে না এভরিবডি উইল কিল এবং আমার আপনি কিছু করতে হবে না সাধারণ মানুষ করবে এগুলো আপনি শুধু লিস্টটা করে ফেলবেন যে এই লোকগুলো পটেন্সিয়াল রাজাকার অফ ইন্ডিয়া তাহলে এটা করে দেখেন আমি যেগুলো বললাম এগুলো যদি কেউ কগনিয়েন্সে নিয়ে কাজ করে আমাদের ইন্ডিয়া দখল করার কোনো শখ নাই উই ওয়ান লেবারেট উই লেবারেট ইন্ডিয়ান টেন স্টেটস আমরা লেবারেট করবো তারা ভারতের ইয়ে থেকে চলে আসবে আমরা তাদের পোর্ট ছেড়ে দেব আমরা তাদের রাস্তাঘাট দেব অল ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি আমরা তাদেরকে মুসলমানরা যা করতো আগে কোন দেশ জয় করলে সেই দেশের লোকদের কাছে ক্ষমতা দিয়ে দিত তোমরা চালাও দিস ইজ দি ট্র্যাকটিস অফ মুসলিম আর যারা আগে শাসনকর্তা ছিল ইন্ডিয়াতে যারা স্টেট চালাচ্ছে ওই আপনি ইয়েতে দেখেন ইন্ডিয়ান স্টেটগুলোতে দেখেন এই যে ত্রিপুরা দেখেন ত্রিপুরায় বিজেপি পরে তারা কি করতেছে তারা যেভাবে মুসলমানদের উপর অত্যাচার করতেছে তা এরকম করতে থাকলে পরে তো সুযোগ আসলে তখন তো এই লোকগুলো তারা অবশ্যই প্রতিশোধ নেবে কোন পর্যায়ে গেলে দেখেন একটা অ্যামবেসসি বিল্ডিং হলো সেই দেশের সার্বভৌম প্রতীক এবং এখানে আঘাত করা মানে দেশের সার্বভৌমত আঘাত করা একটা বিজেপি শাসিত সরকার দিনে দুপুরে আমাদের এমবেসি অ্যাটাক হলো তার মানে কি বাংলাদেশকে অ্যাটাক করা হলো আপনি এটাকে যদি এমবেসি মনে করেন শুধু তা তো না বাংলাদেশের মধ্যে ইন্ডিয়ান ঢুকে যাওয়া আর ওই আগরতলার এমবেসি অ্যাটাক করা আমাদের তো এই সরকার এত দুর্বল যে এই ব্যাপারে কিছু করতে পারলো না বিএনপি ছাত্র সংগঠন একটা র্যালি করছে মন্দের ভালো অন্তত বন্ধ করছে বাট তাদেরকে একটা মেসেজ দিতে হবে যে উই ক্যান গো ইনসাইড ইউ উই ক্যান মেক ইউ রিফিউজি ইন্ডিয়ান আর্মি অ্যাটমবোম থাকতে পারে ফুটানো অত সোজা না ফোটাইতে পারতো এইগুলো এখন যা আমাদের টিকে যে টিকতে হবে ইন্ডিয়ার সাথে আমাদের যুদ্ধ কৌশল দিয়ে আমাদের প্রস্তুতি দিয়ে আমাদের কোনো এয়ারবেজ আমরা ইয়ে রাখবো না সব গর্ত করে ফেলবো যাতে এখানে ইন্ডিয়ান আর্মি কোনো এয়ারফোর্স না আসতে পারে আমার বিমান উড়ানো দরকার নেই ও যদ নাম নামতে না পারে আমার নদীর মধ্যে আমরা মাইন্ড ফুট এমন করে রাখবো যাতে কোনো জাহাজ না আসতে পারে সমুদ্র সৈকত আমরা ওইভাবে মাইন্ড পুঁতে রাখবো আসো যদি পারো আর যুদ্ধ লাগলে আমার তো হারানোর কিছু নাই ইন্ডিয়াকে একদম মাটির নিচে নামানো যাবে যারা জীবনের মতন যুদ্ধের সব রকম খায়েশ মিটে যাবে ইন্ডিয়ার খালি বাংলাদেশের সাথে লাগুক আমরা দেখাই দিছি ইন্ডিয়া এত প্রস্তুতি নিয়ে বাংলাদেশকে দখল করছিল সাধারণ ছাত্র জনতা খালি হাতে এগুলো সোজা করছে আমরা জান দিতে জানি আমি ওদেরকে জান দিতে দেখি নাই আমরা যুদ্ধে যাই মরার জন্য ওরা যুদ্ধে আসে বাঁচার জন্য এই যে একটা পার্থক্য ওরা ওরা আসে ওদের মধ্যে খাওয়া লোক খাদ্য অভ্যাস পঞ্চাশ রকম ধর্ম এক একজনের এক এক রকম এক এক ধর্মের মধ্যে এই উচ্চবর্ণ নিম্নবর্ণ এগুলো নিয়ে যুদ্ধ হয় না বাংলাদেশে আমরা সবাই মেজরিটি মুসলিম আমরা একই ভাষায় কথা বলি আমাদের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে কোন রকম ওরকম আকাশ শত্রুতা নাই এই যে দেখেন এত বড় প্রতিযোগিতা হিন্দু কাঠ খেলার জন্য চেষ্টা করলো কই পারছে পারবে না আমরা ওরকম না আমার ছোটবেলায় আমার বন্ধু হিন্দু ছিল হ্যাঁ ওদের মনের মধ্যে একটা হিংসা আছে এটা তো আল্লাহ নিজেই বলছে যে দে আর ইউর এনেমি এই কি বলে মুশেক ইহুদি খ্রিস্টান এদের কথা বলা হয়েছে তো আল্লাহ সৃষ্টিকর্তা বলছে আপনাকে তো বিশ্বাস করতে হবে যে হ্যাঁ মনের মধ্যে ওদের হিংসা আছে কিন্তু আমি এরকম প্রকাশ্যে দেখিনি যতক্ষণ পর্যন্ত রাজনীতি নাটক ছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু হিন্দু মুসলিম আমরা তো শান্তিতে ছিলাম আমরা তো আছি আমার গ্রামে আমি দেখেছি পরে দেখছি বন্ধু বান্ধব অনেকেই আছে বাট এই যে আমাদের জনগণের মধ্যে যে একটা সৌহার্দ্য আছে এটা বিরাট একটা স্ট্রেংথ আপনি যদি যে পরিকল্পনা আমি দিলাম এই পরিকল্পনা তো অনেক হিন্দু ভাইরাও জয়েন করবে এটা তো তার দেশ ইন্ডিয়া কেমন কে দহল করবে এখানে এত সাহস তার করতে গেছে কেউ আমি যাবো চৌকু প্রায় ফেলবো একদম ও এত সাহস কোথায় পায় আমি যে পরিকল্পনা বললাম এই পরিকল্পনার বাস্তবায়ন কিছু করে দেখেন একটু প্রস্তুতি নিয়ে দেখেন সেক্টর ভাগ করেন সেক্টর কমান্ডার নিযুক্তি দেন সাব সেক্টর কমান্ডার নিযুক্তি দেন তাদেরকে সব জায়গায় জায়গায় পাঠায় দেন যে তোমরা ছাত্র জনতা ট্রেন করো দেখেন একটা মুভি দেখেন মোদী এসে অন্য জিনিস